হাই, আসসালামু আলাইকুম। আমি সাকিব আহমেদ, সাভার থেকে বলছি। কিসের এত দুঃখ আপনার? কেন, কি নিয়ে? কোথাও কোনো একটা পেজে আপনার কমেন্ট দেখে নক করেছিলাম। দেখেন, একটাই তো জীবন না, একবার মরে গেলে তার কখনো জন্মানো হবে না। তাহলে এই ছোট্ট একটা জীবনে এত রাগ, অভিমান, দুঃখ, কষ্ট রেখে কি হবে? এর চাইতে ভালো না সব কিছু ভুলে গিয়ে নিজের জীবনটাকে নতুন করে সাজিয়ে নিজেকে ভালো রাখতে, নিজেকে ভালোবাসতে? এতেই হয়তো জীবনের সার্থকতা। দেখেন, অপর প্রান্তে যে মানুষটার জন্য আপনি হয়তো এত কষ্ট পাচ্ছেন, ওই মানুষটা হয়তো আপনাকে ছাড়া দিব্যি ভালো আছে, ভালো থাকছে। তবে কেন আপনি তার জন্য কষ্ট পাবেন? কেন ভালো থাকতে পারবেন না? Life is beautiful man, জীবনটা সত্যিই খুব সুন্দর। বেঁচে থাকেন, ভালো থাকেন, আর কখনো মন খারাপ করেন না। আর যদি কখনো ভীষণ মন খারাপ হয় ফোন দিয়ে গান শোনাবো। অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম, I'm sorry actually, okay, I'm sorry for everything. ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।